প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের আম গাছে কখন কোন পদ্ধতিতে সার প্রয়োগ করলে আমাদের গাছগুলোতে ভালো মুকুল আসবে এবং ফলনও ভালো হবে। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যে হয়তো আমাদের আম গাছগুলোতে মুকুল দেখা দেবে আশা করছি। তো আমরা যেটা দেখে থাকি সব সময় যে মুকুল আসলেই কিন্তু আমাদের আম গাছের যত্ন বেড়ে যায়। স্প্রে করি, বিভিন্ন কীটনাশক ব্যবহার করি, ছত্রাকনাশক ব্যবহার করি যাতে মুকুল ঝরে না যায়, বেশি মুকুল আসে। কিন্তু আসলে এটি একদম সঠিক পদ্ধতি নয়। আমাদের কিন্তু সারা বছরই গাছকে যত্ন নিতে হবে, যত্নের বিকল্প নেই। অর্থাৎ ভালো ফলন যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে। যত বেশি যত্ন করবেন তত আপনার গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটি সুস্থ গাছই পারে সবচেয়ে ভালো ফলন দিতে, অসুস্থ গাছ কিন্তু কখনো ভালো ফলন দিতে পারে না। তাই আজকের ভিডিওতে আমরা জানব কখন গাছে সার দিতে হবে। বিশেষ করে বয়স অনুসারে কিন্তু সার দিতে হবে। সার দিলেই যে গাছে ভালো ফলন আসবে তা নয়, তার একটা নিয়ম রয়েছে কখন দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কি পরিমাণ সার দিতে হবে। অর্থাৎ বয়স অনুসারে কিন্তু আপনার গাছের গোড়ায় সার দিতে হবে। বিশেষ করে ভালো ফলন পেতে চাইলে টিএসপি এবং এমওপি সার কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আম গাছের জন্য। আম গাছের জন্য এই দুটি সারই খুবই দরকার। আর আমরা এছাড়া কম্পোস্ট সার কিন্তু ব্যবহার করতে পারি, গোবর সার ব্যবহার করতে পারি, পাতা পচা সারও ব্যবহার করা যেতে পারে বিভিন্ন সময়। তবে টিএসপি এবং এমওপি সার অবশ্যই আপনাকে নিয়ম মেনে দিতে হবে। বছরে দুইবার দিতে হবে। 2 থেকে 3 বছরের গাছের জন্য 200 থেকে 250 গ্রাম টিএসপি ও এমওপি সার দিতে হবে। 4 থেকে 5 বছরের গাছের জন্য 300 থেকে 350 গ্রাম করে টিএসপি ও এমওপি সার দিতে হবে। 6 থেকে 7 বছরের বয়সের গাছের জন্য 400 থেকে 500 গ্রাম করে টিএসপি ও এমওপি সার দিতে হবে। 8 থেকে 9 বছরের গাছের জন্য 500 থেকে 800 গ্রাম করে টিএসপি সার দিতে হবে। সাধারণত বছরে 2 কিস্তিতে সার প্রয়োগ করতে হবে। কিস্তি হলো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এবং দ্বিতীয় কিস্তি হলো আশ্বিন মাসে। বন্ধুরা, নিয়ম মেনে আপনারা টিএসপি এবং এমওপি সার প্রয়োগ করুন এবং পাশাপাশি গাছের গোড়ায় কম্পোস্ট এবং গোবর সার, জৈব সার যেটাকে বলি, এটা প্রয়োগ করুন। আশা করছি সুস্থ গাছ থাকবে। এবং তার আগে কিন্তু ফুল ধারণের আগে আমাদেরকে অবশ্যই বিভিন্ন ধরনের ছত্রাকনাশক স্প্রে করে রাখতে হবে, কীটনাশক যাতে না লাগে গাছটায় সেটি দেখতে হবে। তার মানে ফুল আসার আগেই গাছকে আমাদের সুস্থ সবল করে রাখতে হবে, তাহলে আমরা ভালো ফুল দেখতে পাবো আমাদের গাছে। ধন্যবাদ সবাইকে।